এই যে ভাই, এই মাল কেটে ফেলবো ভাই।
হ্যাঁ, এইটা এও কি সম্ভব ভাই?
হ্যাঁ, এটা কেটে ফেলবো। হ্যাঁ সম্ভব ভাই।
এটা পুরো গাছ মনে হচ্ছে নারকেলের।
হ্যাঁ গাছই দিয়ে দেবো।
এটা আবার কি মেশিন?
এটা এই যে মিনি সাইলেজ মেশিন ভাই।
ভুট্টাও ক্রাশ করতে পারবে, আবার ভুট্টার গাছ সাইলেজও করতে পারবে।
হ্যাঁ সাইলেজ করতে পারবে, মানে একদম ব্যবসা করা একটা মেশিন ভাই। আগে যে 23-24 সালের মেশিন দেখেছেন না, ওই যে কমন মেশিন, এই মেশিনটা ধরবেন ওইটা গুঁড়ো তুষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
এত হেভি করে মাল বানিয়ে আনা হয়েছে ভাই। একটা মেশিন দেখেন, একটা মেশিন দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে সে দাঁড়িয়ে আছে আমার পদ্মা সেতুর মধ্যে, সে পিলার পিলার আসলে ভাই দেখেন চাকাগুলো দেখেন, মালগুলো দেখেন, এগুলো তো আপনার পুরো শীট না প্লেট, সব প্লেট ভাঁজ দিয়ে করে আনা ভাই।
হ্যাঁ, পদ্মা সেতুর মতো মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটা
এই যে হাতি মডেলের মেশিন বলে থাকছি ভাই।
হাতি মডেল ভাই।
হ্যাঁ, এই যে লিপ সিস্টেম আছে, এ ছোট ভাই বড় ভাই আছে।
এটা কি মেশিন ভাই?
এটা হলো আখ থেকে আখের জুস করা মেশিন, আখ ঢুকাই দেবে একবারে রস বেরিয়ে চলে যাবে কোনো দিয়ে।
হ্যাঁ,
একটা পান বানাও আমার জন্য।
ঝিনাইদহ শহরে আমি এখন অবস্থান করছি। আমার ডান পাশে হচ্ছে যশোর বাইপাস রোড, বামে চলে গিয়েছে কুষ্টিয়া, একটু বামেই রয়েছে কেন্দ্রীয় বাস টার্মিনাল। আমার সামনেই কিন্তু নাক বরাবর দেখা যাচ্ছে সেই ঢাকা রোড, অর্থাৎ রাজধানী ঢাকার দিকে চলে গিয়েছে। পেছনেই রয়েছে পায়রা চত্বর, অর্থাৎ এই ঝিনাইদহের কিন্তু মেইন শহর পায়রা চত্বর। সামনে আমি একটু দেখছি যে লিওন মেশিনারি। আরে সামনে তো লিওন না তো লিয়ানা মেশিনারি। কি ব্যাপার, আমি এর আগে প্রতিবেদন করেছিলাম, এর মধ্যে ঝুমঝুম বৃষ্টিও শুরু হয়েছে। চলেন একটু লিয়ানা মেশিনারি ভেতরে যাই। ওহ বৃষ্টি! আরে আমাদের আরিফ ভাই কই? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে রিপন ভাই কেমন আছেন?
ভাই ভালো তো ছিলাম, হঠাৎ বৃষ্টি আপনার ঝিনাইদহ শহরে এসে।
জি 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 জি
আমি আপনাকে জানি চিনি যে লিওন মেশিনারি, এখানে দেখছি যে লিয়ানা মেশিনারি।
জি ভাই,
আমি একটু কনফিউজড, আবার আপনাকেও দেখছি, বিষয়টা কি?
জি জি। এখন আমাদের তো লিওন মেশিনারি সে 19 সালের লাস্টের থেকে আমরা ব্যবসা করছি সুনামের সাথে।
জি
এর আগেও আমার এখানে এসেছেন আপনি।
জি,
এখন লিওন থেকে লিয়ানা মেশিনারির বিশেষত্ব হলো আমাদের একটা ছোট্ট মা মনে এসে নতুন অতিথি, তার নামেই আমরা দোকানটা আবার নতুন করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু প্রোডাক্ট আগের থেকে মাশাআল্লাহ অনেক বেড়েছে ভাই, অনেক।
বাহ,
আজকে আপনার সব কিছু দেখাবো। এই দেখেন আমাদের কাছে যেরকম আখ থেকে আখের জুস করা মেশিন, ভুট্টা চিকানো মেশিন, তারপরে আছে আপনার হলে গবাদি পশু যেটা সব থেকে জনপ্রিয় একটা মেশিন, চাপ কাটার মেশিন, মানে খড় ও ঘাস কাটা মেশিন।
তাই? হ্যাঁ হ্যাঁ,
জি,
এর মধ্যে নতুন আইটেমের কোন মেশিন বেরোচ্ছে না?
নতুন আমার কাছে নতুন নতুন মেশিন নিয়ে আমরা কাজ করে থাকি।
জি
বর্তমান আমাদের দোকানের নামটা যেখানে চেঞ্জ করেছি, আমাদের মেশিনও তো অনেকটা আপডেট করা হয়েছে।
হ্যাঁ, কি আপডেট মেশিন আছে একটু দেখান তো।
আপডেটের মধ্যে প্রথমে আমাদের যে জনপ্রিয় মেশিন আইছে ভাই, এটা হলো আমাদের সেই হাইব্রিড, হ্যাঁ হ্যাঁ, চায়নার হাইব্রিড চাপ কাটার মেশিন।
প্রথম কোনটা দেখবো আমরা একটু? হাইব্রিড, জি আমরা
এটা আর একটু আপনাকে ভেঙে বলি, এটা হলো কনভেয়ার লিফট সিস্টেম আপনাকে দেখালাম।
বলেন বলেন বলেন। কনভেয়ার লিফট সিস্টেম, জি জি।
হ্যাঁ, অর্থাৎ এটা বড় ভাই, ঠিক আছে, এটা বড় ভাই, ছোট ভাই বাসে ভাই।
বড় ভাই, ছোট ভাই কই আসেন?
এটা সেই আপনার ই মেশিন। এটা মডেল নাম্বার কি কোন দিনে?
কি ও এটা এটা হাইব্রিড, বাহ, চলেন বলো রে বলো।
হ্যাঁ, হাইব্রিড হাইব্রিড চাপ কাটার মেশিন ভাই। এই যে এইটা হলো একই মেশিন ভাই, সব সেম, খালি ছোট ভাই বলা করতো, এটা হালকা একটু খড়টা আগিয়ে দিতে হয় ভাই এই বক্সের ভিতরে।
আচ্ছা, এটাও তো দেখ একই মেশিন। আচ্ছা, শুধু হ্যাঁ ও খড়টা দিয়ে এগিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই বক্সের ভিতরে খড়টা, এই বক্সের ভিতরে খড়টা একটু আগিয়ে দিতে হয়।
হ্যাঁ, সব একই, শুধু এটা এগিয়ে দিতে হয়।
সব একই, খালি ব্যতিক্রম এটা ছোট ভাই বলা হতো, খালি খড়টা একটু এর ভিতরে আগিয়ে দিতে হবে।
ওকে, গেল। এরপরে আমরা
আর বড় ভাই হলো এখানে দেবে শ্যাশাকে টানবে। আর ভাই মেশিনের সাইজটা দেখেছেন?
আচ্ছা, আর জি জি জি, হ্যাঁ,
একটা মেশিন দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে সে আস্ত একটা সে ই দাঁড়িয়ে আছে আমার পদ্মা সেতুর মতো, সে পিলার পিলার আসলে ভাই দেখেন।
পদ্মা সেতুর মতো মনে হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, আগে যে 23-24 সালের মেশিন দেখেছেন না, ওই যে কমন মেশিন, এই মেশিনটা ধরবেন ওইটা গুঁড়ো তুষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটা আপডেট মেশিন আসছে।
এত হেভি করে মাল বানিয়ে আনা হয়েছে ভাই চায়না থেকে, একদম আপডেট। চাকাগুলো দেখেন, মালগুলো দেখেন, এগুলো তো আপনার পুরো শিট না প্লেট, সব প্লেট ভাঁজ দিয়ে করে আনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ
আর দেখেন আপনি সবগুলো আজকে আইএসএন যেখানে একটু টাইম দেবেন, আমি আস্তে আস্তে আপনাকে সব দেখাবো ভাই।
হ্যাঁ ভাই, একটু দ্রুতই দেখান, এটা কি?
হ্যাঁ, এগুলো কিন্তু আগে আমরা শীট ছিল, যা আপনার কাঁচা ঘাস মানে ভুট্টা গাছটা সাইলেজ করলে এগুলো খাইয়ে কিন্তু পড়ে যেত।
আচ্ছা
বর্তমানে এগুলো সব প্লেট ব্যবহার করা হচ্ছে, এবং ব্লেডটা পুরো মাইল স্টিল ব্লেড ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন এই এক পাশ দিয়ে ব্যবহার করবে 2-2.5 বছর, ঘুরাই দিলে আবার 2-2.5 বছর করতে পারবে। এটার মডেল নাম্বার আমরা দিয়েছি 9ZT0.5A+।
আচ্ছা,
এটা হলো লিফট সিস্টেম, এরকম ক্যাপসুল লিফটের মতো এই জায়গায় রাখলে সে একেবারে টেনে চলে যাবে।
চলে যাবে।
আপনি দেখেছেন আমার একটা মাসুম 3 বছরের বাচ্চা এর আগে ঘাস কাটিল, সেও কিন্তু এই মেশিনে কাটতে পেরেছে।
আচ্ছা, জি, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই যে মোটরটা দেখছি ভাই,
মোটরটা তিন ঘোড়া মোটর ইউজ করেছে ভাই।
আচ্ছা, এটা কি বাংলাদেশি নাকি চায়না?
না ভাই, বাংলাদেশি কোনো মোটর আসে না, হ্যাঁ, সব চায়না থেকে ইম্পোর্ট করা হয়, এক একজন নামে ইম্পোর্ট করে আনে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, চায়না মোটর এর সাথে 3 ঘোড়া মোটর ব্যবহার করছি। আর যদি সেখানে 3.5 ঘোড়া বা 4 ঘোড়া 5 ঘোড়া নিতে চায়, খামার অনুযায়ী দামটা একটু পরিবর্তন হয়। বলে দিই, বিদ্যুৎ খুবই কম ভাই বর্তমান সেভিং, যেরকম দেখেন এখন এসি ফ্রিজ সব ইনভার্টার, এখন এই মেশিনে কিন্তু থেমে নেই, এই মেশিনটা চলে এসেছে ভাই এনার্জি সেভিং।
এটা বিদ্যুৎ কেমন টানবে? কম। আচ্ছা, এটা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটার দাম এখন তো বর্তমান এটা ডলারের ওঠানামা করে বর্তমান আমাদের যে চাপ কাটার মেশিন আপনার 30,000 টাকার থেকে শুরু করে 40,000 টাকার মধ্যে সিঙ্গেল খড় ঘাস কাটা আপনার নিতে পারবে এই চাপ কাটার।
হ্যাঁ হ্যাঁ, বাহ, আচ্ছা, একটা মডেল।
এলো একটা মডেল আমার গেল জি হাইব্রিড হাইব্রিড চাপ কাটার মেশিন ভাই।
আর একটা মডেলের কথা আপনি বলছেন, এটার হাইব্রিড, বাহ, চলে বলো রে বলো।
এই যে এইটা হলো একই মেশিন ভাই, সব সেম, খালি ছোট ভাই বলা করতো, এটা হালকা একটু খড়টা আগিয়ে দিতে হয় ভাই এই বক্সের ভিতরে।
আচ্ছা, এটাও তো একই মেশিন। আচ্ছা, শুধু হ্যাঁ, ও খড়টা দিয়ে এগিয়ে দিতে হবে।
হ্যাঁ, এই বক্সের ভিতরে খড়টা, এই বক্সের ভিতরে খড়টা একটু আগিয়ে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি একই জিনিস?
একই জিনিস না ভাই, ওর থেকে একটু ছোট মডেল, এটা একটু ছোট।
আচ্ছা, ও এটা একটু ছোট।
হ্যাঁ, একটু ছোট, দামেরও একটু কম বেশি ব্যাপার স্যাপার আছে।
আচ্ছা, কিরকম দাম বলছেন?
এইটার মডেল নাম্বারটা এবং এটা মেশিনের কি নামে আমরা চিনবো সেটা বলে দিন।
কি নামে? হ্যাঁ বলেন।
এটার মডেল নাম্বার হলো 9ZT0.5A।
হ্যাঁ, সবুজ কালারের দানব মডেল।
হ্যাঁ, এর সাইডের গেট আপটা দেখেন, হ্যাঁ এগুলো সব কিন্তু প্লেট, হ্যাঁ এগুলো অ্যাঙ্গেল না, দেখেন কেটে কেটে কিন্তু একদম প্লেট।
জি জি, এটা জি, এটার দামটা বলছিলেন যে একটু কম, এটা কম বলতে কেমন কি কম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওর থেকে 2-3 হাজার টাকা এদিক ওদিক হবে ভাই, না 30-এর উপরে যাবে আমার কাছে।
তার মানে কি 30-এর নিচে নাকি 30-এর উপরে?
আমার কাছে 30-এর নিচে কোনো মেশিন নেই, ওগুলো নিলে ব্যবহার করতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, আর একটা মেশিন দেখছি, এটা কি মডেল ভাই?
এই যে হাতি মডেলের মেশিন বলে থাকছি ভাই।
হাতি মডেল।
হ্যাঁ, এইটা লিপ সিস্টেম আছে, এর ছোট ভাই বড় ভাই আছে।
ভাই নাম হাতি কেন ভাই?
হাতে এর পায়াটা গেট আপটা অন্যরকম। হ্যাঁ, আগে ছিল কমনের, দেখেন একদম সোজা, কমন মেশিনটা ছিল সোজা, আর এর পায়াটা দেখেন রাউন্ড।
তাই? হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, মোটরগুলো সব ভেতরে।
আচ্ছা, হাতির মতো একটু
হ্যাঁ, এই জন্য এটা আমরা হাতি মডেল দিয়েছিলাম।
হাতি মডেল, হাতি মডেল।
হ্যাঁ, এই 24-এর লাস্টে 25-এ প্রথমে এসে এই মালটা খুব আর মুড়ির মতো সেল হয়েছে ভাই, এই মালটা আমার খুব জনপ্রিয় হয়েছে।
আচ্ছা, বাহ, মুড়ির মতো সেল হয়েছে।
হ্যাঁ,
আজকে বৃষ্টির দিন, মুড়ি ভাজা সাথে মুড়ি মাখা হলে।
আর এইটা সেই কমন মেশিন আমাদের 19 সালের লাস্টের থেকে এই কমন মেশিনটা ব্যবহার করি।
হ্যাঁ,
হ্যাঁ, তো হ্যাঁ হ্যাঁ, এটা একটু মানে 30-এর আশেপাশে থাকলে, তবে আগের থেকে উন্নত করা হয়েছে অনেক।
আচ্ছা, এটাও খড় ঘাস কাটা সবই হবে। হ্যাঁ ভাই, এখন এদের পারফরমেন্স কেমন, কাটবে কেমন ভাই, টিকবে কতদিন বলেন তো?
হ্যাঁ, খুবই ভালো ভাই। ভাই মানুষের গ্যারান্টি নেই, মেশিনের জিনিস, এই মেশিনের মরণ নেই, এটা লোহার জিনিস, দেখা যাচ্ছে একটা বিয়ারিং ভাঙতে পারে, ও যে কেউ ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলবো না যে আমার মেশিনটা নষ্ট হবে না, মানুষের মৃত্যু আছে, মেশিনেরও সমস্যা হতে পারে, তার সমাধান আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কারণ এর মেন কথা মালামালগুলো পাওয়া যায় কিনা, আমরা মেশিনের থেকে মেশিনের স্পেয়ার মালগুলো বেশি এনে থাকি ভাই।
হ্যাঁ, সব নিয়ে আসেন।
হ্যাঁ, আর কোনো সময় যদি আমার কাছে ঠ্যাকও থেকে থাকে, আমি মেশিনটা খুলে মানুষের সাপোর্ট দিয়ে থাকি ভাই।
আচ্ছা, আপনারা কি এগুলোর কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
আগে আমার হ্যাঁ কাস্ট কাট, হ্যাঁ 1 বছরকে ওয়ারেন্টি দিচ্ছি ভাই।
1 বছর ওয়ারেন্টি, কোনো সমস্যা হলে আপনাদের সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, থাকি।
হাতি মেশিন দেখছিলাম, এখন তো হাতির সুর দেখছি।
এ হাতের থেকেও হাতের সে বাপ বললে হয়।
এটা আবার কি মেশিন?
এটা এই যে মিনি সাইলেজ মেশিন ভাই, জায়গার একদম পারফেক্ট সাইলেজ, এটাতে ব্যবসা করতে পারবে ভাই, ঠিক আছে।
মানে সাইলেজ তৈরি করার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোটখাটো ভালোভাবে একটা ব্যবসা করতে পারবে, জায়গায় পারফেক্ট সাইলেজ করবে। হ্যাঁ, এটা 42টার উপরে বিলেট আছে ভাইয়া, সব কিন্তু ছোট ছোট চিরুনি বিলেট ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ভুট্টার গাছ দেখেন দেবে না, একদম ফাটিয়ে ফুটিয়ে চপিং করে সামনে ডেলিভারি করবে, কথা বুঝছেন?
ও
এটা কিন্তু টুইন মেশিন ভাই, টুইন মেশিন।
টুইন কিরকম?
এ দেখেন, এর সাথে আবার তিন চারটা আমরা জালি দিয়ে দিচ্ছি।
এর ভিতরে কি আছে?
হ্যাঁ, ভিতরে জালি চেঞ্জ করলে এই করতে ভুট্টা দিলে ভুট্টাটা গুঁড়া করতে পারবে।
হ্যাঁ দেখি একটু, এই জালি দিলে ভুট্টা গুঁড়ো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেই সময় জালি চেঞ্জ করতে হয় ভাই। এই দেখেন, এই যে টানতে খুলে এটা ঢুকাই দিলে, হ্যাঁ এটা খুলতে হয় আগে, খুলে টানতে ঢুকাই দিলে এই ভুট্টা দিলে ভুট্টা একদম ক্রাশ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, খুলে ভুট্টাও ক্রাশ করতে পারবে, আবার ভুট্টার গাছ সাইলেজও করতে পারবে।
হ্যাঁ, সাইলেজ করতে পারবে, মানে একদম ব্যবসা করা একটা মেশিন ভাই, 2 in 1 silage, perfect silage করা মেশিন ভাই।
2 in 1। এটার নাম কি?
যারা
পারফেক্ট সাইলেজ করা মেশিন। এবার এটা কি মেশিন ভাই?
ভাই এটা গুণগুণ বলে শেষ নেই, এটা হলো গিয়ে আমি প্রচুর পরিমাণ সেল করেছি ভাই।
আচ্ছা,
এটা একটা ব্যবসার একটা মনে করেন ভালো একটা মেশিন বলা চলে।
নাম কি?
এটা হলো আখ থেকে আখের জুস করা মেশিন, এমনিতে আখ ঢুকাই দেবে, একবারে রস বেরিয়ে চলে যাবে কোনা দিয়ে, কথা বলছেন?
আচ্ছা, হ্যাঁ, বাহ, আমরা দেখাতে পারবো।
হ্যাঁ দেখাবো দেখাবো ভাই। এটা চার দোকানের কাছে রাখলেও প্রতিদিন 2000 টাকা তার ইনকাম আছে ভাই। ছোট, হ্যাঁ শুধু আখের রস খরচ হবে 4 থেকে 5 টাকা, বিক্রি হবে 20 টাকা গ্লাস।
খালি আখের রস বিক্রি করবে। হ্যাঁ, এটা কি বিদ্যুৎ দিয়ে চলে তো না?
হ্যাঁ সব বিদ্যুৎও চালাতে পারবে, আবার ব্যাটারি লাগাই দিলে ব্যাটারিতে চালাতে পারবে, দুটা সিস্টেমে আছে এটা।
হ্যাঁ, বাহ, এটার দাম কেমন পড়ে?
এটা আমরা 50,000 টাকা করে বেচছি ভাই।
50,000।
জি জি।
আচ্ছা, এ পাশে এগুলো কি?
এটা হ্যাঁ এটা আপনার এই মেশিনটা দিয়ে এই পাশ দিয়ে আপনার হলে ই হবে, ভুট্টা বা গম দিলে ওই যে ভুসি হয়ে যাবে।
ওগুলো বলছিলেন প্রথম দিকে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ও
আর এই কলটা আমরা যে আটাটা খাই সে আটাটা বেরোবে। এক মেশিনে ডবল কাজ, দুটা মেশিন আটাও করতে পারবেন, হ্যাঁ ভুসিও করতে পারবেন এক মেশিনে।
আচ্ছা, বাহ, মানে বলা যায় যে আটা করার মেশিন, গমের আটা,
এক সাইডে ভুসি বেরোবে, গমের আটা বেরোবে রুটি খাওয়ার জন্য।
একদিকে ভুসি হবে একদিকে। আচ্ছা, এটার নাম কি?
এটা আমরা ওই গ্রাইন্ডার মেশিন বললেই হবে, গ্রাইন্ডার নিউ ভার্সনের মেশিন বললে আমরা বুঝবো, ডবল কাজ।
আচ্ছা, বা আটা ভুসি করার মেশিন।
আটা ভুসি করার মেশিন বললে আমরা বুঝে নেবো।
এটার দাম কেমন?
এটার দাম 45,000 টাকা ভাই, 45,000।
45। আচ্ছা, এরপরে এই যে একটা, এটা কি জিনিস রে ভাই?
এই যে এটা সে বড় মেশিনের দিন শেষ, নিজে চাষ করবে ভুট্টা, নিজেই আবার সে ভুট্টা শিখাতে পারবে, অন্যের কাছে আর যাওয়া লাগবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই,
ছোট একটা মেশিন ঘরের মধ্যে সেট কারেন্টে ঢুকাবে, এই করতে ভুট্টা এনে দেবে,
হ্যাঁ হ্যাঁ, ভুট্টাগুলো বিচি আলাদা হয়ে যাবে।
বিবিসি আলাদা হয়ে যাবে ভাই।
আচ্ছা, আর কি কি মেশিন আছে?
ভাই মেশিন তো বহুত আইটেমের মেশিন আছে আমার, অত তো ডিসপ্লে করা সম্ভব না, সব গোডাউনে আছে।
হ্যাঁ জি,
এছাড়াও এখানে রাইস মিল আছে, ব্লেন্ডার মেশিন আছে, ফিড তৈরি করার মেশিন আছে, গাভীর দুধ দোয়ানোর মেশিন আছে, মানে হ্যাঁ মিনি পাওয়ার টিলার আছে, এগ্রিকালচার জাতীয় সব ধরনের মেশিন আমার কাছে আছে ভাই।
সব ধরনের মেশিনই আছে। আচ্ছা, এগুলো কি ভালো দামে নিতে পারবে?
হ্যাঁ আমার কাছে জি ভাই একদম চিপ রেটে নিতে পারবে ভাই।
বাহ,
তবে ভালো ভালো প্রোডাক্ট দিতে হলে একটু ভালো টাকা লাগে সবসময় ভাই, ঠিক আছে?
এগুলো কিভাবে কার্যক্রম করে আমরা কেটে ছেটে দেখাতে পারবো তো?
হ্যাঁ সব কেটে সেটা এখন দেখাবো আপনাকে আমি ভাই, চলেন।
চলেন,
এই মোটা নারকেলের ডেকে আজকে চুরমার করে ফেলবো, সব মেশিনে হবে ভাই, সব মেশিনে।
কোনটাতে হবে? সব মেশিনে? তো শুরু করেন ওটা থেকে নাকি?
হ্যাঁ ওটাই দি, বিসমিল্লাহ। এই যে ভাই এই মাল কেটে ফেলবো ভাই।
হ্যাঁ, এইটা এও কি সম্ভব ভাই?
হ্যাঁ এটা কেটে ফেলবো, হ্যাঁ সম্ভব ভাই, হ্যাঁ গাছই দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই, দিয়ে দিলাম বিসমিল্লাহ।
এটা পুরো গাছ মনে হচ্ছে নারকেলের। ভাই দেখি সাবধানে। হ্যাঁ ওকে, দেন দেখি।
বাহ,
মোটা নারকেলের ডেগো ভাই।
সেই মোটা নারিকেলের ড্যাগও একবারে কেটে, কি হাফ ইঞ্চি সাইজ
হ্যাঁ হ্যাঁ, এটা হাফ ইঞ্চি সাইজ, এর থেকে ছোট দিলে শর্ট, এর শর্টে দিলে আরো ছোট হবে, ঠিক আছে?
একটু। আচ্ছা, বাহ বাহ, সুন্দর করে কেটেছে ভাই। আমি তো ভেবেছি এত মোটা কাটবে কিনা, কিন্তু সত্যি একবারে, হ্যাঁ, একেবারে সাইলেন্স হয়ে গেছে।
হ্যাঁ, সাইলেজ হয়ে গেছে না থেতলিয়ে?
এই যে দেখেন, আমরা কিন্তু খড় হাতে নিয়েছি, এখন এটা কেটে ফেলবো।
জি হ্যাঁ, এটা কেটে ফেলবো একদম।
ভালো কাটবে তো?
জি জি, একদম ফ্রেশ কাটবে ভাই।
এরপরও যে ছোট্ট বাচ্চাকে দিয়ে কাটাকাটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে আনিকা মল্লিক
এসো।
দাও।
বাহ, হ্যাঁ, একেবারে ম্যাজিকের মতোই একেবারে সুন্দর করে কাটাকাটি হলো।
জি জি, multi function, multi function, 2 in 1 multi function.
কিন্তু এটা বলেছিলেন যে এটার ভিতরে আবার হ্যাঁ multi function.
আমরা ভুট্টা গুঁড়ার জায়গায়।
ভুট্টা করে দেখাবেন?
হ্যাঁ জি জি,
দেন ভুট্টা।
আমাদের একই মেশিনে আমাদের খড় মাড়াই করা হলো এবং আমাদের একই মেশিনে আবার ভুট্টা মাড়াই হবে।
হ্যাঁ জি দেন।
এই যে ভুট্টা আমরা ঢালতে দেখেন আপনারা, এই যে আমাদের ভুট্টাগুলো ঢাললাম।
জি
দেখ প্রায় 10 কেজি মাল অল্প সময় আমরা একদম ক্রাশ করে ফেলবো।
হ্যাঁ, তাই
একদম দানা করবো না গুঁড়া করবো বলেন?
গুড়া, একেবারে গুড়া গুড়া।
সব সব গুঁড়া করতে পারবেন, দানাও করতে পারবেন, হাতের মধ্যে সব ভাই, একদম ক্যালমা ইনশাল্লাহ।
আচ্ছা গুড়া করেন। জি বাহ, ক্যালমা দেখি।
ম্যাজিক মেশিনের ম্যাজিক
হ্যাঁ
দেখছেন ভাই?
বাহ, একেবারে যদি আটা সাইজ করি সেটাও আছে, একেবারে আবার একটু দানা দানা সেটাও আছে।
আর একটু প্রেশার দিলে একদম মজা হয়ে যাবে। হ্যাঁ, সব করতে পারবে।
সত্যি সত্যি এটা কিন্তু একবারে ম্যাজিক মেশিনই মনে হচ্ছে। লিয়ানা মেশিনারি ভাই, খুব চমৎকার কাটাকাটি দেখলাম।
জি ভাই,
এই যে লিওন থেকে লিয়ানা, সেই লিয়ানাকে এবার একটু ইতিহাস বলেন।
জি জি জি, এই যে আমার সেই মামনি লিয়ানা, তার নামে দিয়েছি। এই যে মামনি, এই যে লিয়ানা।
মামুনি, মামুনি, এর নামে হচ্ছে লিয়ানা।
হ্যাঁ, এর বয়স 1 বছর এখনো হয় নাই, 8 থেকে 9 মাস।
হ্যাঁ, এর বয়স কত? আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। মামুনি, হ্যাঁ, কান্না করছো নাকি আনন্দ করছো?
জি জি,
আচ্ছা লিয়ানা, আর এই যে পাশে একটা পরী মনে হয় আমরা দেখতে পাচ্ছি, এটা কই থেকে এলো?
এটা হলো আনিকা মল্লিক।
আনিকা মল্লিক। কি নাম তোমার?
আনিকা মল্লিক।
আচ্ছা, তো তুমি ভালো আছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো সুন্দর করে ঘাস কাটো, দেখে আমার মন ভরে যাচ্ছে। তুমি না কি জানি গুনগুন করে গান গাচ্ছিলে, সে গান শোনাবে না?
হ্যাঁ।
আচ্ছা শোনাও।
একটা পান বানাও আমার জন্য, চুন দিও, সুপারি দিও, জর্দা দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
সুপারি দিও জর্দা। লিয়ানা আর আনিকা মল্লিক।
আনিকা মল্লিক।
এখন বলেন, এই যে মেশিনারিজ গুলো দেখলাম, এগুলো আসলে কিভাবে নেবে আপনার কাছ থেকে?
জি,
নেয়ার প্রসেসিংটা কি, সিস্টেমটা কি?
এগুলো প্রসেসিং হলো আমাদের এখন দেখেন অনলাইনে অনেক প্রতারক চক্র আছে ভাই, আমাদের ভিডিও কাটছাট করে নিচে কিন্তু নাম্বার অন্য মানুষের নাম্বার বসিয়ে দেয়, দিয়ে কিছু টাকা হাতিয়ে নেয়।
জি জি জি
প্রয়োজনে আমাকে নাম্বারটা দিয়ে দেবেন স্ক্রিনে, আমাকে ভিডিও কল দিয়ে আমাকে দেখবে, আপনাকে দেখবে, আমাকে প্রতিষ্ঠান দেখবে, দেখে তারপরে মাত্র 2000 টাকা, 2000 টাকা আমরা সিঙ্গেল মেশিনের ক্ষেত্রে বুকিং চার্জ নিয়ে থাকি, আর বড়টা নিলে 3000 টাকা বুকিং দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি।
জি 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 হ্যাঁ, আচ্ছা,
এবং কুরিয়ারের যে ভাড়া বা যে চার্জ, ওটা যে মেশিন নেবে তাকেই বহন করতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের জাস্ট মেশিনের দামের কথা সবসময় ফোনে আমরা বলে থাকি, অনেক সময় ভুল হতে পারে।
বাহ, জি জি, ঠিক আছে ভাই, ভালো লাগলো।
এই
আপনারা যারা খড় ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন বিশেষ করে নিতে চান, এছাড়াও আরও অনেক ধরনের মেশিনগুলো দেখলেন, এই মেশিনগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সঙ্গে কথা বলবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং সরাসরি কথা বলে দাম জেনে কুরিয়ারের সব কিছু জেনে শুনে আপনারা গ্রহণ করবেন।
ঠিকানা বলে।